Please like, comment, subscribe. তো সবাই আমার ভিডিওটা দেখবেন। তো আসসালামু আলাইকুম। গ্রামে আসলাম তো আয়সা কাঁঠাল খাবো না তা কি হয়? তা এই যে যেই বলা সেই কাজ। আমার শাশুড়ি রান্না করতে যায়, রান্নার রুমের পিছনে হচ্ছে রাঁধতে রাঁধতে তার নাকে গ্রান আসছে, তাই নগদে পাইরে নিয়ে এসে দিল, বলে যে আমাদেরকে দিল যে খাও তোমরা। তো গাছের পাকা কাঁঠাল একেবারে অর্গানিক যাকে বলে। তো এই পাকা কাঁঠালগুলা খেতে অনেক মজা, অনেক। আর এই গাছের কাঁঠালগুলো না অনেক মজা, কালারগুলো দেখছেন এরকম। আমি কোনো এডিট করি নাই, এমনিতে আমি এই ভয়েস দিয়ে ছাড়ছি। তো দেখেন প্রায় আমার এই যে এই গায়ের কালার, এই জামার কালার আর কাঁঠালের কালার সেম হয়ে গেছে, তাই না বন্ধুরা? তো অনেক মজার কাঁঠাল খেতে হলে চাঁদপুর আসবেন সবাই। Mayer shopno Volg থেকে আপনারা অবশ্যই কাঁঠাল পেয়ে যাবেন। তো ঈদের মধ্যে বাড়িতে আসছিলাম, তখনকার আমরা আর কি অনেক কাঁঠাল খাওয়া হয়েছে। প্রতিদিন কাঁঠাল পাকছে গাছে। আর গাছ তো একটা দুইটা না, অনেকটি গাছ, অনেক মানে হিসেবের বাহিরে গাছ আছে, ফল ফলান্তি যে কোনো ফলের গাছ আমার শ্বশুর বাড়ি আছে, সমস্যা নাই। আর সব সময় একটা না একটা খাওয়া যায় বাড়িতে থাকলে। তো বাড়িতে আবার প্রচুর গরম পড়ছিল, আবার এদিকে কাঁঠাল খাবো, তো এই কারণেই গরুরে বেশি খাওয়ানো হয়েছে। তো সবাই কিন্তু গরুরে বেশি খাওয়াইছে, কাঁঠাল পাকছে অনেক, কিন্তু গরু সব গরুকে দেওয়া হয়েছে। আর তারপরে যে ভালো কাঁঠালগুলো ওগুলা দুই এক টুকরা করে আমরা খাইছি। তো তুহা তো খাই নাই, তুহা অনেক কাঁঠাল প্রিয়, তারপরেও খায় নাই কারণ অনেক গরম, আর ও তো যায় অনেক অত্যাচার করছে, দৌড়াদৌড়ি করছে। তারপরে হচ্ছে আমার জাল আমাকে ভিডিও করে দিচ্ছে, তো আমি আবার কাঁঠাল ভাঙতাছি। তো যাই হোক, জালে জালে মিল থাকলে যা হয় আর কি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আমি নতুন নতুন চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন সবাই প্লিজ। আপনারা যদি ভালোবাসা না দেন কখনো আমি এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা অত্যন্ত প্রয়োজন আমার, ঠিক আছে? খুবই প্রয়োজন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো এই যে কাঁঠালের এটা কি বলে জানি না, এটা শীষ না কি বলে, আচ্ছা যাই হোক, এটাকে আমি একবার দেখছিলাম ইউটিউবে, এটা ইয়া দিয়ে রান্না করে খায়। তো আমি আমার জালকে বললাম যে এটা তো রান্না করে খা, খাবি কি না? ও বললো না আপনি খান, আমি খাবো না। তো এই যে দেখছেন কাঁঠালগুলা ইয়া নাই বেশি, ময়লা বেশি নাই, শুধু রুয়া, রুয়াই তো বলে না। তো এই যে আমি সবগুলি ভাঙিয়ে নিতেছি, কারণ রাইখে দিলে নষ্ট হয়ে যাবে, বাড়ি অনেক বড়, দুই এক টুকরা করে সবাই খাইতে পারবে। তো এই যে কাঁঠাল ভাঙা শেষ প্রায়, আমিও ভিডিওটা রেখে দিব এখন, কারণ কাঁঠালের ভিডিও আর কতই দিব, ঠিক আছে। আর প্রতিদিন আমাদের এইভাবে কাঁঠাল ভেঙে খাওয়া হয় প্রতিদিন, কি আর ভিডিও করব বলেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি, অনেক ভালোবাসা আমার আপনাদের জন্য রইল। একটা নতুন চ্যানেল হিসেবে যেহেতু আপনাদের খুবই প্রয়োজন, তো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না হলে কখনোই আমি কিছুই করতে পারবো না। তো তাই এই কারণে আমি সব সময় বলি আপনারা আমার একটু সাপোর্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন। তো এই যে একটা গাছ, এখান থেকে এই যে রান্নার রুমের পিছনে যে গাছটা, এই যে এই গাছটা থেকে আমরা কাঁঠাল পাইরে নিয়ে আসছি। আমার শাশুড়ি আর কি গেছে এমনিতেই পাকা পাইছে, বলতাছে যে খাও, এটা ভেঙে ভেঙে খাও তোমরা। তো আমার শাশুড়ি অনেক ভালো মনের মানুষ, ভালো। আর বিশেষ করে এক হাতে তালি বাজায় না, বউ শাশুড়ি দুইজনই ভালো থাকতে হয়। বউ ভালো থাকলে তো শাশুড়ি ভালো থাকে না, শাশুড়ি ভালো থাকলে বউ ভালো থাকে না, এরকম হলে তো সংসারে শান্তি আসবে না। তো আমরা শ্বশুর শাশুড়ি সব কিছু মিলে আমরা সরাসরি কথা বলি, আমাদের ওখানে পিছনে আর সামনে কোনো কথা নাই। তো যাক, দোয়া করবেন সবাই শান্তিতে থাক, আমিও দোয়া করি সবাই শান্তিতে থাকবেন। তো আমার কাঁঠালের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।